বেতুকান্দি বাঁধ ও শিববাড়ি রোড এলাকার বন্যা পরিস্থিতি পরিদর্শনে কাছাড় জেলা কংগ্রেসের প্রতিনিধি দল। বিভাগীয় কর্মকর্তাদের উপস্থিতিতে বন্যা নিয়ন্ত্রণ বিভাগের বাস্তুকার এবং মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতের দাবি জানালো কাছাড় কংগ্রেস।
য'ত পানী কম থাকে, তেতিয়া আমাৰ এইফালে পানীটো এৰি দিব লাগে, গেটটো খোলা ৰাখিব লাগে। যেতিয়া পানীটো বহল হৈ যায়, তেতিয়া এইটো আকৌ বন্ধ কৰিব লাগে। এইটোৱে কাম সুইচ গেটৰ। হ্যাঁ, অনগোয়িং ওয়ার্কস। আজি 2 বছর ধরে এইটো 56 কোটি টকা না কিমান টকাৰ কাম। হ্যাঁ, অনগোয়িং ওয়ার্ক। না কন্ট্রাক্টর নাই, না ডিপার্টমেন্টও খেলি মেলি। এতিয়া আকৌ ফ্লাড হৈছে, গোটা শিলচৰে গম পায় যে বেতুকান্দির মানে এইটো কাম।
সাত আট জনে কাম করে স্যার। অত বড় কাজ সাত আট জনে করে।
বেতুকান্দি বাঁধ ও শিববাড়ি রোড এলাকার বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন কংগ্রেস প্রতিনিধি দল। এদিন কাছাড় জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল সুজন দত্ত, সীমান্ত ভট্টাচার্য, ডক্টর শান্তি কুমার সিংহ সহ আরো অন্যান্যরা উপস্থিত ছিলেন। বেতুকান্দি বাঁধ ও শিববাড়ি রোড এলাকার বন্যা পরিস্থিতির খোঁজ নিয়েছেন এই প্রতিনিধি দলের সদস্যরা। এদিন জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, বন্যার আশঙ্কায় এতদ অঞ্চলের মানুষরা আতঙ্কে দিন কাটাচ্ছেন। তাই আজ জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে সরেজমিনে গিয়ে বিভাগীয় কর্মকর্তাদের উপস্থিতিতে বন্যা নিয়ন্ত্রণ বিভাগের বাস্তুকার এবং মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে যুদ্ধকালীন তৎপরতায় মেরামত করার সাথে আশপাশের এলাকায় বন্যায় ক্ষয়ক্ষতি থেকে বাঁচাতে তীক্ষ্ণ নজর রাখার আহ্বান জানান তিনি।
রাখছিল না, গতিকে উঠাই আবার ফেলানি হয়েছে। আর যখন একদম লাস্ট ফেলানি হয়েছিল, তখন সময় যখন আটকে গেছে, এটা 1-1.5 ফুট গিয়া আর আটকে গেছে।
এটা নতুন হয়েছে এটা?
এটা নতুন হয়েছে।
22-এর ফ্লাড হওয়ার পরে?
হ্যাঁ, হ্যাঁ।
56 কোটি টাকা কাজের এটা one of the part. না, নেই। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আয়নি কেন?
আইছে কালকে।
কালকে আইছে, মানে যখন এটা আগে আইছে না।
এর আগে আর আইছে না।
এর আগে আইছে।
কন্ট্রাক্টরের নাম কি?
হ্যাঁ?
কন্ট্রাক্টরের নাম?
কন্ট্রাক্টর আপনার ধনশ্রী কনস্ট্রাকশন আর কি,
তোমরা রেঞ্জের বাইরে, কারণ তোমরা আজ পর্যন্ত কন্ট্রাক্টরের মুখও দেখছো না। ঠিক আছে, এটা তোমরা রেঞ্জের বাইরে। হ্যাঁ। এখানে সুইচ গেটটা বানানো হয়েছে যে 22-এর মানে ফ্লাডে আস্তা কাছাড়ের ডিস্ট্রিক্টের মানুষ আজকে এফেক্টেড হয়েছে, হাজার হাজার ফ্যামিলি এফেক্টেড হয়েছে, মানুষ ওখানে খাড়া হইতে পারছে না বালাটিকে 2
এফেক্টেড হয়েছে। কোটি কোটি টাকার লস হয়েছে মানুষের।
আজকে আবার এটার পরে এটা স্যাংশন হয়েছে, স্যাংশন হওয়ার পরে তিনও কন্ট্রাক্টর গুয়াহাটির, তিন পার্টি কাম পাইছে, ঠিক আছে নি? আজকের দিন পর্যন্ত তোমরা ডিপার্টমেন্টে চারজন পাঁচজন করে কাজ করে, যেখানে তোমার ইয়ে দেওয়ার কথা, পলিমাটি দেওয়ার কথা, এখানে রাবিশ দিয়ে কাম চলে। যে সুইচ গেটটা মেইন দরকার, যেটা মহিষার বিলের জলটা আইয়া নদীত পড়তো, আর নদী ওভারফ্লো করলে মহিষার বিলে যাতে ঢুকে না, এটা গেট মানে আটকাইতো। আটকাইতো। এটা হলো সুইচ গেটটা বানানো হয়েছে।
এটা ফাংশন
আজকে সুইচ গেট যখন বানানো হয়েছে, যখন ফাংশনের দরকার, তখন ফাংশন করেন না। আজকে আবার জিও ব্যাগ দিয়ে এখানে ডিপা দেওয়া লাগে। হ্যাঁ?
সিস্টেম বুঝছি না।
তোমরা ডিপার্টমেন্টের কাজটা কি আমার কও? তোমরা ডিপার্টমেন্টের কোনো ক্ষমতা নাই, তাহলে কও যে তোমরা পাবলিকের সামনে কও যে আমরা ক্ষমতা নাই ডিপার্টমেন্টের।
না, হেও কিতা হয়তো এটা এসে এসে তো
হ্যাঁ। তুমি তো এসে, তোমার উপরে এসডিও আছে।
তোমার এসও কই?
এসডিও কই?
এসও কই?
তারা আসতে রাত্রে আসলে এখন জাস্ট বাইরে শুনি না খাবার বা কিছু একটু বাড়াইছে।